আমি হচ্ছে এতদিন পর্যন্ত যতগুলো বাছুর পাইছি, আমি মানে নিজের যেগুলা গরু আছে বাসায় সেখানে যেগুলো বাছুর হয়েছে, এই বাছুরগুলো কিন্তু জন্ম নেওয়ার সময় যেমনই থাকুক না কেন পরবর্তীতে কিন্তু খুব ভালো হয়। এটার একমাত্র কারণ হইতেছে আমি বাছুরকে না খাওয়ায় আমি কখনো দুধ দহন করি না। বাছুর পেট ভরে মন ভরে খাওয়ার পর যদি দুধ থাকে তাহলে আমি দহন করি, নাহলে আমি দহন করি না। আর আরেকটা বিষয় হচ্ছে বাছুরকে সবসময় কিন্তু ছেড়ে রাখা যাবে না, আটকায় রাখবেন, তবে আপনি নিয়মিত মানে টাইম মেনটেন করে আপনি খাওয়াবেন। সকালে, দুপুরে, রাতে, সন্ধ্যার সময় এরকম কয়েকটা টাইম ঠিক করবেন, সেই টাইম মতো আপনারা খাওয়াবেন। আর আপনারা যদি বাছুরকে ছেড়ে রাখেন তাহলে একটু পর পর আপনার দুধ খাইতে যাবে, এটা কিন্তু বাছুরের জন্য ভালো না। আর আরেকটা কথা হচ্ছে যদি আপনারা বাছুরকে আটকায় রাখে আপনি আগে দুধ দহন করেন, তারপর বাছুরকে খাইতে দেন, থাকলে খাবে না থাকলে খাবে না, এরকম যদি করে থাকেন তাহলে কিন্তু এটা একটা মারাত্মক ভুল এবং এটা একটা অন্যায় কাজও। মানুষ বলে না যে গরু আমাদেরকে দুধ দেয়, আসলে আমাদেরকে গরু দুধ দেয় না, গরুর দুধ আমরা কেড়ে নেই, জোর করে কেড়ে নেই। একটা বাছুর হয়তো ডেইলি দুই থেকে তিন কেজি দুধ খাবে বা সর্বোচ্চ চার কেজি দুধ খালো, এবং ধীরে ধীরে যখন বড় হবে তখন আরেকটু বেশি খাইলো। এই দুই তিন কেজি দুধ বা চার কেজি দুধ বিক্রি করে আপনি কয় টাকা পাবেন? কিন্তু এই দুধটা যদি বাছুরটা খায়, একদিকে যেমন বাছুরের যে বাছুরের সাথে যে অন্যায়টা করলেন সেটা করা হলো না, এবং পরবর্তীতে বাছুরটার যে মানে এর যে গ্রোথ হবে, এই গ্রোথে কিন্তু আপনাকে ওই দুধের টাকা তিন গুণ ফেরত দিবে। তো যারা আপনারা হচ্ছে দুধ দহন করেন, দুধ দহন করে বিক্রি করেন, হ্যাঁ, তারপরে যদি থাকে তাহলে বাছুর খাবে, নাহলে খাবে না, তাহলে আপনাদের জন্য পরামর্শ যে আপনারা একবার এই জিনিসটা ট্রাই করে দেখেন, এতে আপনি লাভবান বেশি হবেন। আর একটা কথা হচ্ছে বাছুরকে এইভাবে আটকায় রেখে আপনি দুধ দহন করবেন, এটা কিন্তু একটা অন্যায় কাজ। তবে হ্যাঁ, গরুর যদি আপনার বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি দুধ হয় তাহলে সে বিষয়টা কিন্তু ভিন্ন, কিন্তু পাঁচ কেজি ছয় কেজি দুধের গরুর সাথে আপনারা কিন্তু এই কাজগুলো করবেন না। আর এই বিষয়টা কিন্তু একটা জুলুমের পর্যায়ে পড়ে, আর জুলুম কিন্তু কোনো প্রাণীর সাথে কিন্তু করা উচিত নয়। আপনি গরুকে খাওয়াচ্ছেন, যত্ন নিচ্ছেন, খরচ করতেছেন তার পেছনে, তাই বলে যে আপনি এটা করবেন এটা কিন্তু কখনোই ঠিক না। তো আপনারা যারা হচ্ছে এটা করেন তারা তো দুইটা টাকার জন্যই করেন বা লাভের আশায় করেন। তো আমি যে বুদ্ধিটা দিলাম এই বুদ্ধিটাতে আপনাদের লাভ হয় কিনা আপনারা দেখেন। তো যেদিকে লাভ বেশি হয় সেটাই তো আপনারা করবেন নাকি? তো আপনারা একটা জিনিস দেখেন, এই বাছুরটা কিন্তু হচ্ছে আপনার এই যে এই মাসের মানে মে মাসের পাঁচ তারিখে হয়েছে, এরপরে কিন্তু বাছুরটার বেশ কয়েকদিন জ্বর ছিল, খাইতে পারে নাই, তো তারপরে কিন্তু গ্রোথটা কম হয়েছে। তো এরপরে আপনারা দেখবেন যে তিন মাস চার মাস পরে এটার কি পরিমাণে গ্রোথ থাকে, আর আপনারা যারা দুধ দহন করেন সেটার কীরকম গ্রোথ থাকে এবং আপনারা কয় টাকার দুধ বেচছেন, হ্যাঁ, এই জিনিসগুলো হিসেব করবেন এবং গরুটার দাম কত হয়, আপনার গরুটার দাম কত হয়, আপনার বাছুরটার আর আমারটার কত দাম হয়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।